নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করে দেখাবো বড়ি আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এখন খুব শীত পড়েছে, এই রকম শীতে যদি দুপুরের পাতে এই রকম একটা মাছের ঝোল থাকে তাহলে দুপুরের খাওয়াটা জাস্ট জমে যাবে। আর এই রকম মাছের ঝোল খেতেও কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি tangra machher jhol। Tangra machher jhol বানাবার জন্য আমি এখানে 4 পিস বড় সাইজের ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। ট্যাংরা মাছটাকে পরিষ্কার করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই ট্যাংরা মাছগুলোকে আমি একটু ম্যারিনেশন করে নেব। তার জন্য একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, আর দেব একটু কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা দিয়ে ট্যাংরা মাছে মাখিয়ে নিলে ট্যাংরা মাছ যখন ভাজবেন তখন কিন্তু গায়ে ছিটকে লাগবে না। এইগুলো দিয়ে আমি মাছটাকে ম্যারিনেশন করে নিয়েছি। এবারে এইটা মাখিয়ে আমি 10 মিনিটের জন্য মাছটাকে রেখে দেবো একটু রেস্টে। অপরদিকে আমি একটা বেগুন, বড় সাইজের বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর দুটো আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ঠিক এরকম লম্বা করেই মাছের ঝোলের জন্য কেটে নিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে। আর নিয়েছি এখানে বিউলি ডালের বড়ি, আর নিয়েছি কাঁচা লঙ্কা চেরা আর আদা। এইগুলো দিয়েই রান্নাটা, মাছের ঝোলটা আমি করব। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। তাতে আমি 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। মাছের ঝোলটা আমি সর্ষের তেলেই করব। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে প্রথমে বড়িগুলো আমি ভেজে নেব। বড়িগুলো হালকা করে ভেজে নিয়েছি, দেখুন ভাজা হয়ে গেছে, তুলে রেখে দেব। ওই তেলেই আমি আরেকটু তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ট্যাংরা মাছগুলো আমি ভেজে নেব। তার জন্য ট্যাংরা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এইভাবে খুন্তির সাহায্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ট্যাংরা মাছগুলো এপিট ওপিট করে বেশ একটু লাল কালার এলেই মাছগুলো তুলে নেব। দেখুন মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একদম তুলে রেখে দেব। ওই তেলেই আমি মাছের ঝোলের আলুগুলো ভেজে নেব। এইভাবে আলুগুলো আগে ভেজে নিয়ে মাছের ঝোলটা করলে, ট্যাংরা মাছের ঝোলটা করলে খেতে অসাধারণ লাগবে। একবার বানিয়ে দেখবেন এইভাবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দেব। ওই তেলেই আবার বেগুনগুলোও ভেজে নেব। এইভাবে আলু বেগুন ভেজে তুলে নিয়ে তারপরে রান্নাটা করলে বেশি খেতে ভালো লাগে, আলাদা আলাদা করে ভেজে নিলে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দেব। দেখুন বড়িটা, ট্যাংরা মাছটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে রেখে দিয়েছি। আর আলু বেগুনটাও ভাজা হয়ে গেছে, একটা পাত্রে রেখে দিয়েছি। এবারে ওই অল্প তেলেই সমস্ত রান্নাটা হয়ে যাবে। তাতে হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দেব। এই পাঁচ ফোড়নটা দেওয়ার কারণেই কিন্তু মাছের ঝোলটা দারুণ টেস্ট আসবে। আর 1 চামচ মতো আদা গ্রেট করে দিয়ে দিলাম।
আদা আর পাঁচফোড়নটা ভাজা ভাজা হলে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে সমস্ত মশলাটা লো আঁচে রেখে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু জল দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে মশলা কষালে মশলার টেস্টও কিন্তু ভালো আসে, মশলাটাও ভালো কষানো হয়। দেখুন মশলাটা একদম কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছেড়ে দিতে আরম্ভ করেছে। এবারে আমি মাছের ঝোলের জলটা দিয়ে দেব। এই ঝোলটা একটু ঝোলঝোলই হয়, বেশি ঝোলঝোলই হয়, ঝোল ঝোল লাগলেই খেতে ভালো হয়। আর যেহেতু বেগুন দেবো তাতে ঝোলটা অনেকটা টেনে নেবে, সেই জন্য জলটা একটু বেশিই দিতে হবে। জলটা দিয়ে এবারে যে আলু আর বেগুনটা ভেজে রেখেছিলাম সেই আলু আর বেগুনটা দিয়ে দেব। দিয়ে একটু ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে 2 মিনিট মতো একটু একটা ঢাকা দিয়ে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকা দিয়ে কাঁচা লঙ্কাটা চেরাই দিতে হবে, চেড়ে দিয়ে একটা ঢাকা দিয়ে নিয়েছি। এবারে 2 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব, করে ট্যাংরা মাছটার বড়িটা দিয়ে দেব, ভাজা ট্যাংরা মাছ আর বড়িটা দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। দিয়ে 7-8 মিনিট রান্না করে নেব। 7-8 মিনিট পর আপনাদের দেখাচ্ছি, দেখুন একদম তৈরি হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, বড়িগুলোও সেদ্ধ হয়ে গেছে, মাছের ঝোল প্রায় আমার হয়ে এসেছে। এবারে নামাবার আগে আর একটা জিনিস আমি দেবো, যেটার কারণে আরও বেশি খেতে ভালো লাগবে, একটু ধনে পাতা। এই ট্যাংরা মাছের সঙ্গে ধনে পাতা কিন্তু দারুণ জমে। একটু দিয়ে দেখবেন ধনে পাতা নামাবার আগে দিয়ে ধনে পাতাটাকে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটাকে অফ করে খানিকক্ষণ এইভাবে কড়াইতেই রেখে দেব। দিয়ে আমি একটা পাত্রে এই মাছের ঝোলটা সার্ভ করে দেব। দেখুন মাছের ঝোলটা আমি একটা পাত্রে সার্ভ করে দিয়েছি। এইভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন, এই শীতের দিনে জাস্ট ফাটাফাটি লাগবে, আর কিছুই লাগবে না আপনাদের। দুপুরের ভাতটা সমস্তটাই এই ট্যাংরা মাছের ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।